নমস্কার সকলকে, ট্রাস্ট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রশ্ন করা হয়েছে, বিবাহের ক্ষেত্রে জাতি বর্ণভেদ মানা উচিত কিনা, বিশ্ব ভ্রাতৃত্ব গড়তে হলে বিবাহ কিভাবে সম্পন্ন হওয়া উচিত? অবশ্যই বিবাহ সম্পর্কে পাত্রপাত্রীর জাতি বর্ণভেদ বিচার করা উচিত। পাত্রী সাধারণত পাত্রের চেয়ে নিম্নবর্ণের বা সমবর্ণের হলে ভালো। পাত্রপাত্রীর জন্মগোষ্ঠী বিচার করে বিবাহ জটক নির্ধারিত হয়। খেয়াল খুশি মতো বিবাহ করলে জীবনে মনোমালিন্য ও অশান্তি নেমে আসে। বিশ্ব ভ্রাতৃত্ব গড়তে হলে বিজাতি বা বিদেশি কাউকে বিয়ে করলেই বিশ্ব ভ্রাতৃত্ব গড়ে ওঠে না। বিশ্ব ভ্রাতৃত্ব গড়ে ওঠে সবাই ভগবানের সন্তান, এই বুদ্ধিতে বিশ্বব্যাপী সর্বত্র হরিনাম সংকীর্তন আন্দোলনের মাধ্যমে। আশা করি আমাদের পাঠ আপনাদের সকলের ভালো লেগে থাকবে। আমাদের পাঠ আপনাদের সকলের ভালো লেগে থাকলে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সকলের মাঝে হরির নাম ছড়িয়ে দিতে ভুলবেন না। এবং সংসার জীবনে থেকে আমিষ ও নিরামিষ পদের রেসিপি জানতে হলে আমাদের চ্যানেল ফ্রমস আওয়ার কিচেনকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটি ডিসক্রিপশন বক্সে দেওয়া রইল। চ্যানেলটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রইল। ধন্যবাদ।